কারও এবার গুন্ডাদের মতো ভাষা আমি প্রকাশ্য সবাই বলেছি কোন সংবিধানকে সামনে রেখে মন্ত্রগুক্তির শপথ নেওয়া কোন জনপ্রতিনিধির মুখে এই ভাষা হতে পারে আমি বলবো পশ্চিম মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে এই ধরনের ভাষা পশ্চিম বাংলার শান্তিপ্রিয় জনগণ গ্রহণ করবেন না উনি কারণ বিরোধিতা করেছেন গুরুচন্দ ঠাকুরের নামের বক্রোক্তি করেছেন বিনা পানি দেবী মায়ের চিকিৎসা নিয়ে ব্যঙ্গ করেছেন এবং তিনি সনাতনের বিরোধী হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেন মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন তাই তিনি ওখানে যাবেন না যাদের নিয়ে কর্মসূচি তারা তৃণমূলের অবৈধ অনুপ্রবেশকারী ওখানে রাষ্ট্রবাদী নাগরিকরা ছিলেন না এবং আজকে স্বাধীনতার পরে একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যিনি ঠাকুরের জন্মস্থান ওরা কান্দি বাংলাদেশে গেছেন অন্য কোনো

চমকে লাভ হবে না আমাকেই তো চমকাতেন কোন দিনই প্রমাণ করতে পারেননি আমার বিরুদ্ধে কিছু অত উনার এসব চমকানি ধমকানি জানে শান্তনু খুব শক্ত ছেলে তার পরিবার অত্যন্ত শক্ত ও জানে না আমি যেমন মন্ত্রিত্ব ছেড়ে উনাকে চ্যালেঞ্জ করেছি শান্তনুর বাবা মঞ্জুর কৃষ্ণ ঠাকুরকে কিন্তু উনি নিয়ে উনি উদ্বাস্তু কল্যাণ মন্ত্রী ছিলেন মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে তিনি কিন্তু ওনাকে চ্যালেঞ্জ করে মতোয়া সমাজকে রক্ষা করার জন্য সিএর এর পক্ষে কাজ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো জানেন উনি আজকে যেগুলো বলেছেন গুন্ডাদের মতো ভাষা এবং এই ভাষা কোন প্রশাসনিক কর্তৃক রাজনৈতিক নেত্রী মুখে মারে একুশ সালের পরেও ঘুরেছিলেন এবং উনি যার মাথায় হাত দেন তিনি কদিন আগে তেজস্বী কে আশীর্বাদ করেছেন ডাকে না নাকি যিনি হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন মহাকুম্ভ কে মৃত্যু কুম্ভ বলেন রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেন পিতৃপক্ষে দুর্গা ঠাকুর উদ্বোধন করেন

দেখবেন হাতে মাকড়ি পায়ে লোটোর জুতো জেল লাগানো চুল হাতে দুটো তিনটে আইফোন চোর সব ডাকাত বালি চোর কয়লা চোর ভেটারেন চোর শোকজ করলে হবে না এদের বিরুদ্ধে এফআইআর চাই বিহারে চারশো বত্রিশ জনের নামে এফআইআর হয়েছে বাহান্ন জন জেলে আছে এই সামান্য সংখ্যক বিএলও অধিকাংশ বিএলও নিষ্ঠার সঙ্গে কাজ করছে এবং আপনাদের বলি সকাল থেকে আপনারা প্রচার করছেন অনেকেই যে দশ লক্ষ নাম বাদ গেছে বলেছে ইলেকশন কমিশন সেটা বলেনি পশ্চিমবঙ্গে মোট ভোটার হচ্ছে সাত কোটি ছেষট্টি ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়েছে পাঁচ কোটি কুড়ি ডিজিটাইজেশন হয়েছে চার কোটি ষাট ভুয়া ভৃত ইতিমধ্যে চিহ্নিত হয়েছে তেরো লক্ষ বারো লক্ষ ম্যাচিং হয়নি বাইশ লক্ষ ম্যাচিং হয়নি আপনি নিশ্চিত রাখুন এই কাজটা ইলেকশন কমিশনের কিন্তু আমি গ্রাউন্ডে কাজ করি দীর্ঘদিন ধরে কাউন্সিলর পি এমএলএ ভোটে লড়েছি জিতেছি মমতা ব্যানার্জিকে হারিয়েছি সিপিএমের সময় লক্ষণ সেটকে হারিয়েছি তা আপনি নিশ্চিন্ত থাকুন আশি শতাংশ এসআইআর সফল হলেও এক কোটি ভুয়া ভিত ডবল ট্রিপল এবং বাংলাদেশি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে কোন ভারতীয় হিন্দু হন মুসলিম হন তার কোনো চিন্তা নেই তার কারণ নাম বাদ যাবে না যার কোনো স্কোপ নেই অর্থাৎ এগুলোতে বিভ্রান্ত হওয়ার দরকার নেই ইলেকশন কমিশন এবং সিও অফিস তারা চেষ্টা করছেন মমতা ব্যানার্জি চেষ্টা করছেন এসআইআরকে ভন্ডুল করার জন্য আমরা অধিক নই গেল রব আমরা তুলছি না সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ভোটার তালিকা না হলে ভোট হবে না আর ভোট না হলে সরকার হবে না সরকার না হলে পাঁচই মে দু হাজার ছাব্বিশ রাষ্ট্রপতি শীর্ষ এটা নিয়ে অনেকটাই দায় ইলেকশন কমিশন এবং মমতা ব্যানার্জি

এখন কোথায় চৌধুরী কোথায় গেলেন তৃণমূল থেকে তাকে মিমিকিরি করে তার মতিউর রহমান বিজেপি সকালে উর্চার ডাকগ্রাম ফুলবাড়ির নেতাকে ব্যক্ত করা হয়েছে তাকে প্রেস কনফারেন্স করে দাঁড়িয়ে ফেলে দেখাতে হয়েছে যে তার ফলস হয় কোথায় মুসলিমদের মমতা ব্যানার্জি তেজপাতার মতো ব্যবহার করে তরকারিতে লাগে খাওয়া যায় যত খয়রা সব সব পাথর খাদানে মারা গেছে নামের তালিকা বের করুন নয় মুসলিম নয় আদিবাসী গরিব মানুষ এই তো অ্যাকচুয়াল অবস্থা এখানে ফিলিপ শেখরা কাজল সেকরা বড় লোক হয়েছে এখানে বালি খাদানের ঘাট থেকে জেলা পরিষদের টেন্ডার সব এক শ্রেণীর তৃণমূলের মুসলিমদের কন্ট্রোলে সাধারণ মানুষ থেকে গরিব হয়েছে এই ব্যবস্থার সমস্ত ভারতবাসীর ঐক্যবদ্ধ ভাবে প্রত্যেকটা আসন থেকে ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে পরিবর্তন আনতে হবে এটাই হবে দু হাজার ছাব্বিশের আসল পরিবর্তন কে বলে যে আর্টিফিশিয়াল নয় এটা অরিজিনাল হয়ে গেছে এ দিয়ে এবার ওটা উনি করেন এ দিয়ে আমাদের ছবি পোস্ট করেন ব্যাঙ্গ করে ওই একটা লম্পট আছে তিন বাচ্চার বাপ দৃনমূল ছাত্র পরিষদের নেতা ও আমার ছবি করেছিল গতকাল থেকে তরুণ জ্যোতির্তুয়ারিকে নিয়ে নোংরা পোস্ট করছে এ আই ওটা ওরা করে এই কালচারটা ওদের ভারতীয় জনতা পার্টির কালচার নয় আমরা বয়স্ক লোক দেখলে প্রণাম করি জুতোটা করি আমাদের সংস্কৃতিটা বাঙালি সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি আমাদের সংস্কৃতিটা বোমা ছড়া গুলি করা ঘরে আগুন লাগানো পঁয়ষট্টি বছরের বুড়া পাঁচ বছরের বাচ্চাকে শারীরিক নির্যাতন করা এই কালচারটা আমাদের নেই নন্দী গ্রামে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে ওর বাপ বাপের নাম যদি ঠিকঠাকে বন্ধ করে দেখাবে আর আমি শুভেন্দু অধিকার কি জিনিস একবার মমতা বুঝিয়েছি আবার বুঝিয়ে দিই ওটা ওর বাপের টাকা নেবে সরকারের টাকা বন্ধ করে দেখবেন ও যদি বাপের নাম ঠিক থাকে বন্ধ করবেন আমি বলে দিলাম শুনতে খারাপ লাগলেও বলে গেলাম চ্যালেঞ্জ করে গেলাম ওইসব মশা মাছিকে আমি করি না করতে বলবেন না যত হাই পাই করুক নন্দীগ্রামের কোন হিন্দু তৃণমূলকে ভোট দেবে না দেবব্রত মাইতিকে খুন করেছে একুশে চব্বিশে লোকসভা ভোটের আগে রথিবাল আড়াই তফসিলি মাকে খুন করেছে বদলও হবে বদলাও হবে সুদে আসলে যদি তুলতে না পারি আমরা বিজেপির কার্যকর্তা নয়